তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো কিন্তু গুরুত্বপূর্ণ বন্ধু একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, mohunbagan শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে কিন্তু ফার্স্ট আপডেটটা। তো জেমি ম্যাকলারেনকে নিয়ে কিন্তু বড় দুঃসংবাদ এলো। বড় দুঃসংবাদটা কি? সেই চোট সমস্যা। জেমি ম্যাকলারেনকে নিয়ে এর আগের ভিডিও আমি জানিয়েছিলাম সে কিন্তু ঘাড়ের চোট সমস্যা এখনো পর্যন্ত ভুগছে। মানে অনুশীলনের পরে কিন্তু সে সাইড লাইনে এসে নিজের ঘাড়ে হাত দিচ্ছে এবং আইস প্যাক দিচ্ছে, এবং সে কিন্তু নিজেই জানিয়ে দিয়েছে একটা খুব খারাপ দুঃসংবাদ যে তেরোই সেপ্টেম্বর ওপেনিং ম্যাচ আইএসএল এর mohunbagan versus Mumbai City match, সেই ম্যাচটা কিন্তু প্রচুর পরিমাণে খেলার আশা ছিল জেমি ম্যাকলারেনের, কিন্তু সে সেই ম্যাচটা খেলবে না। কারণ একটাই, জেমি ম্যাকলারেন এখনও পর্যন্ত শরীর সুস্থ হলেও ম্যাচ ফিট হয়ে ওঠেনি। মানে এই যে সমস্যাগুলো দেখা যাচ্ছে ঘাড়ের ব্যথা, সে খেলা চলাকালীন যদি এরকম ব্যথা অনুভব করে তাহলে সে কিন্তু ম্যাচে ম্যাচ কন্টিনিউ করতে পারবেন না, এবং যে কোনো প্রকারে হেড দিতে গেলে কিন্তু ঘাড়ে আবার চোট পেতে পারে বড় ধরনের। তাহলে জেমি ম্যাকলারেন অনেক দিনের জন্য কিন্তু বসে যাবে। সেসব দিক দেখেই কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু জেমি ম্যাকলারেনকে ফার্স্ট ম্যাচ হয়তো আইএসএল এর খেলাবে না, এবং জেমি ম্যাকলারেন বলেও দিয়েছে আমি শরীর থেকে সুস্থ আছি, সব দিক থেকে সুস্থ আছি, কিন্তু ম্যাচ ফিট নই, আমি একদম ম্যাচ ফিট হয়েই কিন্তু mohunbagan এর শিবিরের হয়ে খেলতে নামবো। তো দুঃসংবাদ তো এটা হবেই, mohunbagan শিবিরের ফ্যানেরা সব রেডি রয়েছে যে জেমি ম্যাকলারেনের ম্যাচ দেখবে, এবং জেমি ম্যাকলারেনের চোটে ভুগ চোটে এতটাই চোটে ভুগছে সে কিন্তু তার জন্যে কিন্তু জেমি ম্যাকলারেনের ম্যাচ কিন্তু এখন পর্যন্ত কোনো প্লেয়ার থেকে শুরু করে সমর্থকরা দেখতে পাচ্ছে না, দর্শকরা। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। Mumbai City F C coach Peter Katki. তো Peter Katki Mumbai City F C coach, সে কিন্তু বড় সুবিধা পেল এবং mohunbagan কে চ্যালেঞ্জ করলো। সে কিন্তু বলল জেসন কামিংস, জেমি ম্যাকলারেন এবং দিমিত্রি পেত্রাতোস এই দু তিনজনই অস্ট্রেলিয়ান প্লেয়ার, এদেরকে আমি খুব সামনে থেকে দেখেছি, এদের খেলা বুঝি, এরা কিভাবে খেলে এবং কখন কি এরা বিধ্বংসী হয়ে উঠতে পারে। এবং জিমি জেমি ম্যাকলারেন কিন্তু দলে নেই, ফার্স্ট ম্যাচ হয়তো খেলছে না, সেজন্য কিন্তু আমরা এক্সট্রা সুবিধা পাবো mohunbagan কে হারানোর জন্যে। এরমই কিন্তু চ্যালেঞ্জ দিল। মানে ব্যাপারটা হচ্ছে জেমি ম্যাকলারেন যে এবং দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিংস তিনজনই হচ্ছে অস্ট্রেলিয়ার প্লেয়ার। এই তিনটে প্লেয়ারকে কিন্তু ভালো রকম বোঝে, এরা কীভাবে খেলতে পারে না পারে সেরকমভাবে কিন্তু ডিফেন্সের স্ট্র্যাটেজি বানিয়ে রাখবে mohunbagan mohunbagan এর জন্যে মুম্বাই সিটি এফসি কোচ। তো এরমই কিন্তু চ্যালেঞ্জ mohunbagan শিবিরকে কিন্তু ছুঁড়ে দিয়েছে Mumbai City F C coach Peter Katki. তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, লাস্ট আপডেট, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি Anwar আলীকে নিয়ে। Anwar আলীর কিন্তু বিশাল বড় একটা শাস্তি হতে পারে। তো বারো পয়েন্ট ন কোটি টাকা যদি না দেয়, হয় অনেকেই ভাবছে পুরোপুরি ছাড়পত্র পেয়ে যাবে, অত টাকা দিতে লাগবে না, চার মাসের সাসপেন্ড আছে, চার মাসের ব্যান্ড আছে, তারপরে কিন্তু সে খেলতে পারবে। এবং Anwar আলী এবং east bengal এবং দিল্লি এফসি এটা জানে না, mohunbagan যদি সিএএস সিএএস এর কাছে যদি যায়, মানে ব্যাপারটাকে নিয়ে পুরোপুরি আবার যদি কেসটা করে, তাহলে সেক্ষেত্রে mohunbagan এর এই কেসটা কিন্তু অবশ্যই নেবে এবং এতে কিন্তু east bengal থেকে শুরু করে Anwar আলী এবং দিল্লির কিন্তু শাস্তি বড়ই কমবে না, উল্টে বেড়ে যাবে। মানে যে জিনিসটা আছে বারো পয়েন্ট ন কোটি ন কোটি টাকা মানে বারো কোটি নব্বই লক্ষ টাকা, এই টাকাটা কিন্তু বেড়ে আরও বেশি হয়ে যেতে পারে এবং শাস্তির ভাগটাও কিন্তু আরও বেড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে সবথেকে যেটা ভালো কাজ হবে, যে টাকাটা চাওয়া হয়েছে আর যেটা শাস্তি দেওয়া হয়েছে সেটা যাতে পালন করে এবং তার সঙ্গে বারো পয়েন্ট ন কোটি মানে বারো দশমিক ন কোটি টাকা কিন্তু অবশ্যই দিতে হবে mohunbagan শিবিরকে, দিমিত্রি east bengal, Anwar আলী এবং দিল্লি। তো যাই হোক, এই আপডেটটাই ছিল। এই শাস্তি কিন্তু ভুগতেই হচ্ছে Anwar আলীকে। বাই বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে তাড়াতাড়ি আবার। আর চ্যানেলটা তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও। ভিডিওটা এইটুকুই, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।